হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য শাহি কাচ্চি বিরিয়ানির শেয়ার করব। এখানে কেন কাচ্চি বলছি অবশ্যই বলবো। আপনারা কিভাবে ঘরোয়া মশলা দিয়ে কিভাবে শাহি ভাব, শাহি কাচ্চি, শাহি বিরিয়ানি তৈরি করবেন সেই প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দিব। আমি বেশ কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি আর এখন অল্প মশলা দিয়ে রান্না করব। এখানে আদা রসুন বাটা আছে আর আমি বিরিয়ানির মশলা ঘরেই তৈরি করেছি। লবণ লাগবে, ধইনা ফাঁকি, জিরা ফাঁকি এবং শুকনা গোলমরিচ গুঁড়া। পরিমাণ কিন্তু খুবই কম। অল্প মশলা দিয়ে কিভাবে শাহি বিরিয়ানি তৈরি করা যায় সেই প্রসেসটাই কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি ছোটো মণিদের জন্য এবং বড় যারা আছেন আপনাদের জন্য। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, দিয়ে দিলাম দুই চামচ টেবিল চামচ টক দই। মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। অবশ্যই মশলা ভালো করে ভুনাইতে হবে। একটু পানি দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে ভুনাবো। ঘরে থাকা মশলা দিয়ে আমি আজকে তৈরি করতে যাচ্ছি শাহি বিরিয়ানি। আর খেতে কিন্তু মনে হবে আপনি কাচ্চি খাচ্ছেন। তো কিভাবে রান্না করব সেই প্রসেসটা তো অবশ্যই দেখিয়ে দেবো। এখানে কোনো কিশমিশ দিব না, এখানে কোনো দামি কোনো মশলা কিন্তু দিব না, এবং এখানে কোনো ঘি অ্যাড করব না। কিভাবে এত সহজেই আর এত মজার শাহি বিরিয়ানি কিভাবে পাবেন সেই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। দিয়ে দিলাম এখানে মাংস। আপনারা মুরগি, গরু, খাসি যেটা ইচ্ছা সেটা দিয়ে তৈরি করতে পারেন। তারপরে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। একটু একটু করে পেঁয়াজের বেরেস্তা সম্পূর্ণই দিব রান্নার প্রসেসে। আর এখন দশ থেকে পনেরো মিনিট মাংসর সাথে মশলার সাথে ভালো করে ভুনাইতে হবে, ভালো করে কষাবো। তারপরে কাঁচামরিচ, তেজপাতা দিয়ে দিব। হঠাৎ করে মেহমান চলে আসলো ঘরে, আপনারা আধা ঘন্টায় এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। সেজন্য আমি নিয়েছি চট জলদি রান্না করার উপায়ের জন্য নিয়েছি প্রেশার কুকার। সে প্রেশার কুকারের মধ্যে কষাচ্ছি, ভালো করে কষাইয়া তারপরে আমি এটাকে দমে দিব। এর আগে দমে দিব না, না হলে কাঁচা মশলার স্মেলটা রয়ে যাবে। ভালো করে ভুনাইতে হবে, দশ থেকে পনেরো মিনিট ভুনে নিতে হবে। মোটামুটি ভুনানো শেষ। তারপরে গরম পানি সাইডে তো রাখা আছে, সেগুলো আমি দিয়ে দিব। গরম পানি দেওয়ার অল্প একটু পানি দিব, বেশি না। দেওয়ার পরে এটাকে পাঁচ ছয়টা শীষ দিয়ে নিব।
চটজলদি রান্না করতে পারেন, একদম খুব অল্প সময়তে অল্প মশলা, ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু তৈরি করতেছি। দেখুন হয়ে গেছে। আর মশলার ঝোলটা কিন্তু একদম টানিয়ে নিয়েছি, হালকা হালকা রেখেছি। তো এভাবে হয়ে গেল। বেশি আহামরি মশলা দরকার নেই, বাট খেতে কিন্তু শাহি এবং কাচ্চির একটা ভাব আপনারা পাবেন। একদম রেসিপিটা ফলো করে নিতে পারেন। আগে থাকতে আমি পোলার চালটাকে ভিজে নিয়েছি, আর সঙ্গে একটু মটর সিম দিচ্ছি, যেহেতু ঘরে রাখা আছে সেজন্য দিয়েছি। আর আলুটাকে সিদ্ধ করে তারপরে জর্দার রং আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। একদম খুব সুন্দর সফট হয়েছে, দেখতেই পারতেছে। তো এইভাবে করতে পারেন। তো যে পাত্রর মধ্যে রান্না করব সে বড় একটা পাত্র নিলাম। অবশ্যই রান্না করতে বড় একটু পাত্র নেওয়ার চেষ্টা করবেন, লাড়াচাড়া দিতে সুবিধা হয়। বিরিয়ানির মশলা আমি তৈরি করেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এখন পোলার চালটা এই মশলার মধ্যে ভালো করে ভুনাবো। এখানে কিন্তু আদা রসুন বাটা আমি দেইনি, একদম অল্প মশলা দিয়ে কিভাবে রান্না করব সেই প্রসেসটাই কিন্তু দেখাচ্ছি। অনেক বেচালার ছেলেরা আছে, অনেক মেয়েরা আছে মেসে থাকে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব সহজেই রান্না করে খেতে পারবা। অনেক ভাইয়ারা আছে বিদেশে থাকে, তাদের ঘরের মায়েদের রান্না খেতে মনে চায়, তোমরাও কিন্তু এভাবে রান্না করতে পারো, মনে হবে মায়ের রান্না খাচ্ছ। আর যারা আপুরা ভাইয়ারা আছেন, আপনারা তো রান্না করতেই পারেন, তারপরও বাচ্চাদের জন্য এই আজকের রেসিপিটা, যাতে আমার ছোট ছোট সোনামণিরা এবং ভাইয়ারা তৈরি করতে পারে। লবণ কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আর আলুটা দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু লাড়াচাড়া করব। এই পর্যায়ে কিন্তু সর্বমোট মিলে আমি দশ মিনিটের মতন একটু ভুনাইছি, বেশি না। বেশি ভুনাইলে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে গরম পানি দিতে হবে, অবশ্যই গরম পানি দিবেন। গরম পানি দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আমি এই রান্নাটা আমার আধা ঘন্টার কম সময় লেগেছে, আপনারা হয়তো আধা ঘন্টা লাগতে পারে। সব প্রসেস কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করলাম এখানে। তারপরে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। তা এই পর্যায়ে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন পেঁয়াজের বেরেস্তা কিন্তু একে সর্বশেষ পর্যন্ত দিতেই থাকবো। এখানে বেশ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা লাগবে। তারপরে ঢেকে দেওয়ার পর বলক আসার পর একদম লো হিটে দিব, জালটা একদম লো হিটে দিব যাতে পোলাওটা সিদ্ধ হয়ে যায়, ঝরঝরা হয়ে যায়। আর পানিটা পরিমাণটা আমি বলেই নেই, কারণ যার যার চালের পরিমাণে পানি আসবে সেজন্য আমি বলি নেই, আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি। আর আমি রান্না করতে যেহেতু অভ্যস্ত, আমার পানি সমস্যা হয় না। তো যাই হোক, হয়ে গেছে কিন্তু। এই পর্যায়ে এখন আমি যে মাংসটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিব।
এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম লো হিটে থাকবে। আপনারা চাইলে তলে কিছু দিয়ে নিতে পারেন, আমি কোনো কিছু দিব না, যেহেতু আমার রান্না করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছি, আমার নিচে কিছু দিতে হয় না। তো যাই হোক, এখন মাংসটা দিয়ে দিয়ে দিলাম সেই পোলাও রান্নার মধ্যে। আর এর পর্যায়ে কিন্তু আমি এখন পেঁয়াজের বেরেস্তা কিন্তু দিয়ে দিব। এখানে আমি কিশমিশি অ্যাড করি নাই, আমি আলু বোখারা অ্যাড করি নাই, তারপরে ঘি অ্যাড করি নাই। আরও যে বিরিয়ানি রান্নার কত মশলা থাকে ওগুলা কিন্তু আমি কোনো কিছু অ্যাড করি নাই, কারণ সবসময় সব জিনিস থাকে না, পাওয়া যায় না। সেই জন্য আমি খুব সহজে যাতে প্রিয় ভাই এবং বোনেরা রান্না করে খেতে পারে তাদের জন্য, যারা নতুন রাঁধুনিরা আছে, নতুন বিয়ে হয়েছে, তারা কিন্তু রান্না করতে পারে না, তাদের জন্য এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে খেতে পারবো। আমার মনে হয় কোনো কষ্ট হবে না, কারণ খুব অল্প মশলা দিয়ে কিন্তু রান্নাটা করেছি আমি। হাইস্ট
এক কেজি মাংসের মধ্যে হাফ কেজি পোলার চাল দিয়েছি আর এক চা চামচ আদা, এক চা চামচ রসুন বাটা দিয়েছি। অনেকটা মশলা কিন্তু আমি এখানে অ্যাড করিনি।
তারপর একটু জর্দা রং দিয়ে দিলাম, জাস্ট একটু কালারের জন্য। আপনারা চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই, একটু কালারের জন্য। যেহেতু এখানে আমি বলা হয়েছে একটু শাহি একটু কাচ্চির ভাব আসবে, সেজন্য কিন্তু এটা। আর এই রেসিপিটা করতে পারবেন খুব সহজেই। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি আগেই। তারপরে এখন মাংসের সাথে একটু পোলা একটু পোলা মশলাটা মিলিয়ে নিচ্ছি। আর একটু একটু গেবি গেবি হবে মাংসটার মধ্যে, কিন্তু গেবি গেবি থাকবে, কারণ মাংসর রসটা শুকিয়ে যাবে না, মাংসর রসটা কিন্তু মাংসর মধ্যেই থাকবে। একটু নাড়িয়ে নিচ্ছি যাতে মাংসের সাথে পোলাওটা মিশে যায়। আর আপনারা যদি চান এখানে একটু কয়লা দিয়ে দমে রাখতে পারেন, তাহলে সেইটাও অনেক ভালো হয়। যেহেতু আমি রাখি নাই, আমার মনে ছিল না, আপনারা চাইলে রাখতে পারেন। তো চুলাটা কিন্তু আমার বন্ধ আছে, বাট আমি একটু মিলিয়ে নিচ্ছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটার স্মেলটা এতটা সুন্দর, আপনারা হয়তো দূরের থেকে বুঝতে পারবেন না এটা স্মেলটা কি সুন্দর হয়েছে। আর পোলাওটা কিন্তু, বিরিয়ানিটা কিন্তু খুব ঝরঝরা হয়েছে, খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তো আপনারা খুব সহজে রান্না করে খেতে পারবেন। যারা চাকরি করেন, ঢাকা শহরে মেসে থাকেন, তারা কিন্তু রান্না করে খেতে পারে, এবং যারা বিদেশ থাকে, মেসে থাকে, তারাও কিন্তু রান্না করে খেতে পারে। মায়ের হাতের একদম রেসিপিটা হবে। আর এটা কাচ্চি স্টাইলের হয়েছে এবং শাহি বিরিয়ানিও হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে অতিথি আপ্যায়নে করতে পারেন এবং দূরে কোথাও গেলেন সে জায়গায় নিয়ে যেতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, পরিবার পরিজনদেরকে নিয়ে আপনারা খেতে পারেন। আর কোনো পার্টি করতে হলে এরকমভাবে রান্না করে নিয়েও যেতে পারেন কন্টেনারে করে। আর মাংসটা কিন্তু খুব সফট হয়েছে, আর একটু গেবি গেবি হয়েছে, জুসি জুসি হয়েছে, তো খুব সুন্দর হবে। আপনারা অবশ্যই সুন্দরভাবে
রান্না পেতে হলে এই রেসিপিটা ফলো করবেন আর সবাইকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।